রায়গঞ্জে দীনেশ সাহা খুনের ঘটনায় গ্রেফতার দুই। ধৃতদের নাম মোহাম্মদ ইমরান এবং মুন্না মোহাম্মদ। ইমরানের বাড়ি রায়গঞ্জ থানার ভাঁটল এলাকায় ও মুন্নার বাড়ি রায়গঞ্জের পানিশালা এলাকাতে। অবৈধ আর্থিক লেনদেনের কারণে এই খুন বলে প্রাথমিকভাবে দাবি পুলিশের। যদিও খুনের আসল মোটিভ খুঁজতে দিশেহারা পুলিশ। এখনো ঠিক করে কি কারণে এই খুন তা স্পষ্ট নয়। এই নিয়ে তদন্ত চলছে বলে দাবি পুলিশের। উল্লেখ্য, দীনেশবাবু বীজ নিগমে কর্মরত ছিলেন। 13 তারিখের রাত 8:30 নাগাদ বাড়ির পাশে একটি মুদিখানার দোকান থেকে ডিম এবং কেক নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় আচমকাই মোটর বাইকে চেপে এসে দুষ্কৃতীরা দীনেশবাবুর কাছ থেকে গুলি করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি এই খবর জানাজানি হতেই আশপাশ থেকে ছুটে আসেন বহু মানুষ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ গভর্নমেন্ট এবং মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়েছে। ঘটনাস্থলে থানা সিসিটিভি হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করে রায়গঞ্জ থানার পুলিশ। এরপর রায়গঞ্জ থানা পুলিশ ঘটনা তদন্তে নেমে মোহাম্মদ ইমরান এবং মুন্না মোহাম্মদ নামে দুজনকে গ্রেফতার করে। শুক্রবার 14 দিনের পুলিশ হেফাজত চেয়ে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয় ধৃতদের। রায়গঞ্জের পুলিশ সুপার সহ সানা আক্তার জানিয়েছেন, কোনো অবৈধ আর্থিক লেনদেনের কারণে এই খুনের ঘটনা বলে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদে জানা গেছে।
আপনাদের বাড়ি কোথায়?
ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তবে ঠিক কি কারণ রয়েছে সবটাই তদন্ত সাপেক্ষ। যদিও খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি বলে পুলিশ সূত্রে জানা গেছে।
তাহলে আপনাকে
ব্যক্তি সরকারি কর্মী হলেও আর্থিক লেনদেনের কারবারে জড়িত ছিলেন বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে বলে তদন্তকারী সূত্রের খবর। আর ধৃতরা এই অবৈধ আর্থিক লেনদেন কারবারে তার অংশীদারও ছিলেন। আর্থিক লেনদেন কারবারে তার অংশীদার ছিলেন এবং তার জেরেই এই খুন বলে মনে করছে পুলিশ।
আপনাদের বাড়ি কোথায়?
ওই গাড়িতে যে উঠতে হতো জানা।
চারজন আসতে বললাম, চারজন কই? দুজন টোটাল তো আটজন।
কি সন্দেহ ধরছে, কি বলছে পুলিশ? পুলিশ কি জানাচ্ছে?
মানে সেদিনকে দাদার সঙ্গে দেখা করেছিলাম আমরা, দেখা হয়েছিল, আমরা অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার পরিচিত ছিল লোকটা? আপনি পরিচিত ছিল?
হ্যাঁ, পরিচয় ছিল।
আপনার এই কাজে জড়িত না?
না স্যার, আমরা এই কাজে জড়িত না, সন্দেহমূলক ধরে
কি হবে আপনারা?
বাড়ি।
রোলিং। স্যার, রায়গঞ্জে যে খুনের ঘটনা ঘটলো, এখনো পর্যন্ত কি আপডেট, কতজন গ্রেপ্তার হয়েছে যদি?
13 তারিখে বিকালে পুলিশ একটা খবর পেল কি একজন ভদ্রলোক যার নাম দীনেশ সাহা, তাকে কিছু দুষ্কৃতীরা গুলি করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছালে ওখানে ওনাকে হসপিটালে শিফট করা হলো, যেখানে ডক্টর মহাশয় ওনাকে মৃত্যু ঘোষণা করেন। ইমিডিয়েটলি আমরা একটা পুলিশ টিম ফর্ম করলাম, যার মধ্যে crime team, DSP, additional SP সবাই ছিলেন। ইনভেস্টিগেশন তদন্ত করার পরে আমরা উইদিন 24 আওয়ার্স জানতে পারি কি একজন দুজন প্ল্যান করেছিল ওনাকে মারার জন্য। তাদের মধ্যে কিছু আর্থিক লেনদেনের ব্যাপার ছিল, তো সেই নিয়ে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। আর তারা দুজন রায়গঞ্জের লোক, ওরা নিজের সাথেই আর্থিক কারোবার করতো। আর আমাদের ফার্দার তদন্ত চলছে।